Hello friends, welcome to W B Arts Education channel. তোমরা সকলেই আশা করছি ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে পুণ্যলতা চক্রবর্তী রচিত ছেলেবেলার দিনগুলি নামে যে গল্পটি তোমাদের পাঠ্য বইতে আছে তার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করছি। এখানে দেখো হাতে কলমের প্রথমেই লেখিকার জীবনী সম্পর্কে সংক্ষেপে দেওয়া আছে এবং সেখান থেকে প্রশ্ন দেওয়া আছে। তাহলে আমরা দেখে নিই। দেখো এক নম্বর প্রশ্ন, পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। তো এখানে তোমরা লিখবে পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোন হলেন সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী, সুখলতা রাও। এরপর দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে তাঁর লেখা দুটি বইয়ের নাম লেখো। তাঁর লেখা দুটি বইয়ের নাম হলো ছেলেবেলার দিনগুলি, রাজবাড়ি। তারপর দেখো তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে উনুন থেকে হবে আগুন, পটগুলটিস থেকে হবে খেলা, সিঁড়ি থেকে হবে বাড়ি, আর ঘুঁটে থেকে হবে গোবর, লেখাপড়া থেকে হবে বই। এরপর আমরা চারের দাগের প্রশ্নে চলে যাব। এখানে বলা হয়েছে নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। দেখো এখানে প্রথমের যে এলোমেলো শব্দ আছে সেটাকে সাজালে হবে লেখাপড়া, তারপর হবে পট পটগুলটি, তারপর হবে পুতুল ঘর, তারপর হবে নাম করা এবং শেষেরটা হবে গুরুগম্ভীর। এরপর পাঁচের দাগে বলা হয়েছে বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। এখানে পাঁচের একে বলা হয়েছে মা সুন্দর করে এক দুই তিন চার তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। এখানে হবে মা সুন্দর করে দুই তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন। পাঁচের দুয়ের দাগে বলা হয়েছে তোমাকে দেখছি এবার সোনার, তামার, লোহার, টিনের। এখানে উত্তর হবে লোহার বালা গড়িয়ে দিতে হবে। পাঁচের তিনের দাগে বলা হয়েছে হাতকড়ি পরায় চোর, উকিল, শিক্ষক, পুলিশ। উত্তর হবে পুলিশ। তারপর পাঁচের চারের দাগে বলা হয়েছে হযবরল হলো একটি খেলনা, ট্রেন, গাছ, বই। সঠিক উত্তর হবে বই। তারপর পাঁচের পাঁচের দাগে বলা হয়েছে যোধপুরে, বিজাপুরে, ভাগলপুরে, মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মধুপুরে। এরপর আমরা ছয়ের দাগের প্রশ্ন দেখে নেব। এখানে ছয়ের দাগে বলা হয়েছে কোনটি বেমানান চিহ্নিত করো। দেখো ছয়ের একের দাগে বলা হয়েছে ঘুঁটে, উনুন, কামান, রান্নাঘর। এখানে বেমানান হবে কামান। তারপর ছয়ের দুয়ের দাগে বলা হয়েছে সিঁড়ি, চিলেকোঠা, বারান্দা, বাজার। বেমানান হবে বাজার। ছয়ের তিনের দাগে বলা হয়েছে আলমারি, হাতঘড়ি, চোর, পুলিশ। এখানে বেমানান হবে আলমারি। ছয়ের চারের দাগে বলা হয়েছে জ্যাঠা, দাদা, বাবা, কাকা। এখানে বেমানান হবে দাদা। এইখানে সাতের দাগে বলা হয়েছে ঘটনাক্রম অনুযায়ী সাজাও। এখানে দেখো তোমাদের পরপর যেগুলো হবে সেইখানে কিন্তু আমি তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এরপর আটের দাগে বলা হয়েছে শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে আটের একের দাগে বলা হয়েছে জ্যাঠামশাইকেও বাড়ির ছেলেরা ভীষণ ভয় করত। তারপর দেখো আটের দুয়ের দাগে বলা হয়েছে হঠাৎ, এখানে শূন্যস্থানে বসবে থ্যাপ করে কি একটা তার পায়ের কাছে পড়ল। তারপর আটের তিনের দাগে বলা হয়েছে একদা বাঘের গলায় ফুটেছিল, এখানে শূন্যস্থানে হবে অস্থি। আটের চারের দাগে প্রথম শূন্যস্থানে বসবে চুঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। আটের পাঁচের দাগে বলা হয়েছে সেঁক দেয়, তেল মাখে, লাগায় হরিদ্রা। এরপর নয়ের দাগে বলা হয়েছে একটি বাক্যে উত্তর দাও। নয়ের একের দাগের প্রশ্ন, পাঠে উল্লিখিত নতুন বাড়িটি কোথায় ছিল? নতুন বাড়িটি জ্যাঠামশাই ও পিসিমার বাড়ির কাছেই ছিল। নয়ের দুয়ের দাগে বলা হয়েছে সেই নতুন বাড়িতে কিসের অভাব ছিল না? সেই নতুন বাড়িতে খেলার সাথীর অভাব ছিল না। নয়ের তিনের দাগে বলা হয়েছে লেখিকা ও তার সঙ্গীরা কোথা থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন? লেখিকা ও তার সঙ্গীরা ছাদের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন। নয়ের চারের দাগে বলা হয়েছে গঙ্গামাটি দিয়ে কি করা শুরু হলো? গঙ্গামাটি দিয়ে গোলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হলো। তারপর নয়ের পাঁচের দাগে বলা হয়েছে রান্নাঘরে উনুনের মধ্যে কি গুঁজে রাখা হতো? রান্নাঘরে উনুনের মধ্যে গুলি গুঁজে রাখা হতো। নয়ের ছয়ের দাগে বলা হয়েছে লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ কেমন ছিল? লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ গম্ভীর ছিল। নয়ের সাতের দাগের প্রশ্ন, লেখিকার জ্যাঠামশাই সম্পর্কে কি শোনা যেত? লেখিকার জ্যাঠামশাই সম্পর্কে শোনা যেত তিনি ছিলেন মস্ত বড় খেলোয়াড়, গায়ে খুব জোর আর খুব রাগী। তারপর নয়ের আটের দাগের প্রশ্ন, বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর কি দেখা গিয়েছিল? বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর দেখা গিয়েছিল এক তাল থলথলে কালো মতন কি জিনিস। তারপর নয়ের নয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে ছোটদের পুতুলের বিয়েতে কেমন খাওয়া দাওয়া হতো? না, ছোটদের পুতুলের বিয়েতে ছোট ছোট পাতায় ছোট ছোট লুচি, মিষ্টি ইত্যাদি খাওয়া দাওয়া হতো। নয়ের দশের দাগের প্রশ্নে বলা হয়েছে দেখো দোতলা পুতুল ঘর কে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন? দোতলা পুতুল ঘর মা সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন। এরপর নয়ের এগারো দাগের প্রশ্নে বলা হয়েছে কোন খেলার সময় লেখিকা ও তার ভাই বোনেদের মন হালকা খুশিতে ভরে উঠত? উত্তরে লিখবে আয় রাগ বানাই খেলার সময় লেখিকা ও তার ভাই বোনদের মন হালকা খুশিতে ভরে উঠত। নয়ের বারো দাগের প্রশ্ন, কিভাবে লেখিকার বালা ভেঙে গিয়েছিল? এক ঝটকায় হাত ছাড়াতে গিয়ে লেখিকার বালা ভেঙে গিয়েছিল। নয়ের তেরো দাগের প্রশ্নে বলা হয়েছে পুতুল ঘরে কিভাবে আগুন লেগেছিল?
ছোট ছোট মোমবাতির আগুন কাঠের ছাতে লেগে যাওয়ার কারণে পুতুল ঘরে আগুন লেগেছিল। তারপর নয়ের চোদ্দ দাগের প্রশ্নে বলা হয়েছে, সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে কি বলেছিলেন? সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে বলেছিলেন চুনচু মানে ওস্তাদ, এক্সপার্ট। তারপর নয়ের পনেরো দাগের প্রশ্নে বলা হয়েছে, লেখিকার দাদার প্রথম কবিতার নাম কি? লেখিকার দাদার প্রথম কবিতার নাম নদী। এরপর নয়ের ষোলোর দাগের প্রশ্নে বলা হয়েছে, তার দ্বিতীয় কবিতাটি দাদা কত বৎসর বয়সে লিখেছিল? তার দ্বিতীয় কবিতাটি দাদা নয় বৎসর বয়সে লিখেছিল। তারপর নয়ের সতেরোর দাগের প্রশ্নে বলা হয়েছে, লেখিকার বাবা বিদেশ থেকে কি পাঠাতেন? লেখিকার বাবা বিদেশ থেকে মজার মজার ছবি আর পদ্যে চিঠি পাঠাতেন। দশের দাগের প্রশ্নে বলা হয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দশের একের দাগের প্রশ্ন, কিভাবে পটগুলটিস খেলা চলতো? এখানে উত্তরে লিখবে, গঙ্গামাটি দিয়ে গোলাগুলি বানিয়ে যুদ্ধের মতো করে পটগুলটিস খেলা চলতো। এরপর দশের দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে, লেখিকার জ্যাঠামশাই কেমন মানুষ ছিলেন? লেখিকার জ্যাঠামশাই ছিলেন মস্ত বড় খেলোয়াড়, গায়ে ভীষণ জোর, খুব রাগী, তবে লেখিকারা কোনো দিন তার রাগ দেখেননি। এরপর দশের তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে, রাগ বানানো খেলাটি কিভাবে খেলতে হতো? যে ব্যক্তির ওপর রাগ হয়েছে সেই লোকটির সম্বন্ধে যা তা অদ্ভুত গল্প বানিয়ে বলা হতো, তবে তার মধ্যে বিদ্বেষ হিংস্র ভাব থাকতো না। এইভাবে রাগ বানানো খেলাটা খেলা হতো। এরপর দশের চারের দাগের প্রশ্নে বলা হয়েছে, কোন কোন খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলে? পটগুলটিস, রাগ বানানো, পুতুল খেলা, কবিতায় গল্প বলা, চোর পুলিশ খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলাম। এরপর দেখো দশের পাঁচের দাগে বলা হয়েছে কিভাবে পটগুলটিসের গুলি তৈরি হতো। না, গঙ্গামাটি দিয়ে গোলাগুলি তৈরি করে তাকে উনুনের মরা আঁচে লাল করে পুড়িয়ে পটগুলটিসের গুলি তৈরি হতো। এরপর দশের ছয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, এ কথা কে বলেছেন, কোন প্রসঙ্গে তার এই উক্তি, বক্তাকে তোমার কেমন মনে হয়েছে? এখানে প্রথম প্রশ্নের উত্তর হবে লেখিকার মা এ কথা বলেছেন। দ্বিতীয় প্রশ্নের উত্তরে লিখবে, যখন লেখিকা তার ভাঙা বালা দেখিয়েছিলেন তখন এই কথা বলা হয়েছে। আর তৃতীয় প্রশ্নের উত্তরে লিখবে, খুব শান্ত মধুরভাষী প্রকৃতির মানুষ ছিলেন যিনি ছেলে মেয়েদের বেশি বকাবকি করতেন না। এরপর দশের সাতের দাগের প্রশ্নে বলা হয়েছে, মেয়েদের খেলাধুলোর কেমন ছবি পাঠ্যাংশে খুঁজে পেলে? এখানে তোমরা লিখবে, গল্পে মেয়েদেরও পটগুলটিস, পুতুল খেলা, রাগ বানানো, কবিতার গল্প বলা, খেলা খেলতে দেখা গেছে।
পাঠ্যাংশে দেখা গেছে সব খেলাতেই ছেলে মেয়ে উভয়ই যোগ দিত। তারপর দশের আটের দাগের প্রশ্নে বলা হয়েছে হযবরলর স্রষ্টাকে তাকে লেখিকা কিভাবে স্মরণ করেছেন। তো এই ক্ষেত্রে প্রথম প্রশ্নের উত্তরে লিখবে হযবরলর স্রষ্টা হলেন সুকুমার রায়। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তরে লিখবে লেখিকা আয় রাগ বানাই খেলার সময় উদ্ভট কল্পনার কথা উল্লেখ করতে গিয়ে তাকে স্মরণ করেছেন। এরপর এগারো দাগে বলা হয়েছে জেঠতুতো, পিস্তুত, মাসতুতো এই সব সম্পর্ক ছাড়াও আরও অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলিতে থাকে। তুমি যে কয়টি সম্পর্কের নাম জানো সেগুলি লেখো। এই ক্ষেত্রে তোমরা খুড়তুতো, মামাতো ইত্যাদির সম্পর্ক আমাদের পরিবারগুলোতে থাকে এই উত্তরটা লিখতে পারো। তারপর দেখো বারোর দাগে বলা হয়েছে প্রতি শব্দ লেখো। প্রথমে যে শব্দটা আছে সেটা হচ্ছে সাথী। সাথী থেকে হবে সঙ্গী, বিশ্রাম থেকে হবে বিরাম, মজা থেকে হবে আনন্দ, সিঁড়ি থেকে হবে সোপান, রান্নাঘর থেকে হবে রন্ধনশালা আর নিশান থেকে হবে নিদর্শন। এরপর তেরোর দাগে চলে যাব, সেখানে বলা হয়েছে বর্ণ বিশ্লেষণ করো। এখানে প্রথম যে শব্দটি আছে সেটি হলো অভাব। এর বর্ণ বিশ্লেষণ করলে হবে অ যুক্ত ভ যুক্ত আ যুক্ত বয় হসন্ত যুক্ত অ। এরপর রয়েছে উনুন, এটা হবে হর্ষৌ যুক্ত দন্তেন্নয় হসন্ত যুক্ত হর্ষৌ যুক্ত দন্তেন্নয় হসন্ত যুক্ত অ। তারপর আহত থেকে হবে আ যুক্ত হয় হসন্ত যুক্ত অ যুক্ত তয় হসন্ত যুক্ত অ। তারপর রয়েছে টুকরো, এখান থেকে হবে টয়ে হসন্ত যুক্ত হর্ষৌ যুক্ত কয়ে হসন্ত যুক্ত অ যুক্ত রয়ে হসন্ত যুক্ত ও। এরপর আছে মোমবাতি, সেখান থেকে হবে ময় হসন্ত যুক্ত ও যুক্ত ময় হসন্ত যুক্ত অ যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত তয় হসন্ত যুক্ত হস্যই। তারপর আছে চিঠি, এখান থেকে হবে চয়ে হসন্ত যুক্ত হস্যই যুক্ত ঠয় হসন্ত যুক্ত হস্যই। এরপর আমরা চোদ্দ দাগের প্রশ্ন দেখে নেব, সেখানে বলা হয়েছে সন্ধি বিচ্ছেদ করো। তো এখানে স্বস্তি থেকে হবে সুযুক্ত অস্থি, নগেন্দ্র থেকে হবে নগযুক্ত ইন্দ্র, তারপর আরেক থেকে হবে আর যুক্ত এক। এরপর পনেরোর দাগে চলে যাব, সেখানে বলা হয়েছে নিচের গদ্যটিতে জ্যোতিচিহ্ন ব্যবহার করো। এখানে দেখো তোমাদের কোথায় কি জ্যোতিচিহ্ন দিতে হবে সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এরপর আমরা ষোলোর দাগের প্রশ্নে চলে যাব, সেখানে বলা হয়েছে পাশের প্রতিটি বিষয় নিয়ে পাঁচটি করে স্বাধীন বাক্য লেখো। দেখো এখানে যে বিষয় অর্থাৎ যে শব্দগুলো আছে সেটা হলো গয়না, পরিবার এবং ঘুঁটে। তো এই তিনটি থেকে পাঁচটা পাঁচটা করে কিন্তু তোমাদের বাক্য লিখতে হবে। তাহলে চলো শুরু করছি। দেখো গয়না থেকে তোমরা প্রথম বাক্য লিখতে পারো, দিদি পুতুলকে সুন্দর সুন্দর গয়না পরাতো। তারপর দ্বিতীয় বাক্য, আমাদের বাড়িতে ঠাকুরের আলাদা গয়না আছে। তৃতীয় বাক্য, ঠাকুরমার সোনার গয়নাগুলি খুব ভারী। চতুর্থ বাক্য, আমার পুতুলের জন্য পুঁথির সুন্দর সুন্দর গয়না আছে। তারপর পঞ্চম বাক্য, গয়নাগুলির ডিজাইন খুব সুন্দর। এখানে দেখো পরের যে শব্দ বা বিষয় সেটা হচ্ছে পরিবার। এখান থেকে তোমরা লিখতে পারো প্রত্যেক মানুষের একটি পরিবার থাকে। দ্বিতীয় বাক্য, পরিবারের লোকেরা হলো পরম আত্মীয়।
তৃতীয় বাক্য, আগেকার দিনে মানুষ যৌথ পরিবারে থাকতো। চতুর্থ বাক্য, এখনকার দিনে ছোট ছোট পরিবার বাস করে। পঞ্চম বাক্য, আমি আমার পরিবারে সকলের ছোট। এরপর যে শব্দটা আছে সেটা হচ্ছে ঘুঁটে। তো এই ক্ষেত্রে প্রথম বাক্য লিখতে পারো, গরুর গোবর শুকনো করে ঘুঁটে হয়। দ্বিতীয় বাক্য, ঘুঁটে জ্বালানির কাজে লাগে। তৃতীয় বাক্য, ঘুঁটে পুড়ে ছাই হলে তা দিয়ে অনেক অনেকে বাসন মাজে। চতুর্থ বাক্য হিসেবে লিখতে পারো, গ্রামাঞ্চলে বর্ষাকালে অনেকে পাড়ায় ঘুঁটে কিনতে আসে জ্বালানির জন্য। পঞ্চম বাক্য লিখতে পারো, ঘুঁটে পড়ে গোবর হাসে, বাংলায় একটি বিখ্যাত প্রবাদ। এরপর সতেরো দাগের প্রশ্নে বলা হয়েছে, বছরের কোন সময় কোন খেলা খেলতে তুমি ভালোবাসো সেই অনুযায়ী ছকটি পূরণ করো। তো গ্রীষ্মকালের সময় এখানে লিখতে পারো জলে সাঁতার কাটা খেলা, বর্ষায় এখানে লিখতে পারো জলে কাগজের নৌকা ভাসানো খেলা, শীতের সময় রোদে বসে পুতুল খেলা, বসন্তকালে আকাশে ঘুড়ি ওড়ানো। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমাদের এটা উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।